আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ঈদের দিন কবুতরকে সকালে একবার খাবার দিয়ে আর খাবার দেওয়া হয়নি, এই যে এখন খাবার দিলাম, এই যে খাবার খাচ্ছে সবাই। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, বাচ্চাগুলো সব পড়ে যাচ্ছে এখানে নিচে। এই দেখেন বাচ্চারা দেখেন নিচে পড়ে গিয়েছে, তুলে দিলাম ঘরে। তো একটা বিষয়, এই সকালে খাবার দেওয়ার পর আর কবুতরকে খাবার দেওয়া হয়নি, তো এখন খাবার দিলাম, কবুতরের খাবার খাচ্ছে। দেখেন কি সুন্দর করে খাবার খাচ্ছে। দেখেন কবুতরের ক্ষুধা লাগাবেন, হ্যাঁ ক্ষুধা লাগালে কি হবে, কবুতর ক্ষুধা লাগালে কবুতরের খাবারের প্রতি আগ্রহটা বাড়বে, আর খাবারের প্রতি আগ্রহ বাড়লে কবুতর হচ্ছে খাবার খাবে বেশি। দেখেন এতে খাবারের প্রতি আগ্রহ বাড়ছে, কবুতর খাবার খাচ্ছে ভালো। আর চেষ্টা করবেন সবসময় কবুতরকে সঠিক টাইমে খাবার দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।